গাইস দেখো, দায়িত্ব পড়েছে মশা মারার, পটাশ পটাশ করে মশা মারছে। মজা মজা পাচ্ছ? হ্যাঁ, মশা মেরে মজা পাচ্ছ?
খুব ভালো লাগে।
হ্যাঁ,
মশা মারতে খুব ভালো লাগে।
ওই ব্যাটটা দিয়ে মশা মারতে খুব ভালো লাগে বলে সারাদিন মশা মারছে আর কি। মেয়ের বাড়িতে এসে সারাদিন মশা মারছে। মেয়ে দায়িত্ব দিয়েছে আমাদের বাড়িতে যা মশা আছে সব তুমি মেরে শেষ করো, তাই জন্যে আর কি মশা মারছে। আবার বলছে মশা মারতে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, আমি এসেছি আজকে হচ্ছে আমার ননদের বাড়ি, কারণ কি যাবেন উনি হচ্ছে বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়ি সাজাতে হবে, আমাকে দায়িত্ব দিয়েছেন ম্যাডাম, তো ওনাকে সাজিয়ে দেবো, তারপর আমি যাব বাড়ি। আর এই যে আমার শাশুমা এসেছেন মেয়ের বাড়ি, এসে মশা মারছে, দেখলেই তো তোমরা। তো চলো কি সাজে আর কেমন সাজাতে পারি, কতটা সাজাতে পারি তোমাদেরকে দেখাবো নিশ্চয়ই, দেখতে থাকো ব্লগটা। দেখো ম্যাডামের শাড়ি পরিয়ে দিয়েছি, নর্মাল করেই আর কি, শাড়ি যেমন পরে তেমন করেই পরেছে। এই সামনেই বিয়ে বাড়ি ওই জন্য আর কি। তো কেমন লাগছে শাড়িটা পরে তোমরা জানিও, আমার তো বেশ ভালো লাগছে, তোমার ভালো লাগছে না? এরপরে ফুল লুক তোমাদের সাথে দেখাবো, বাকি আছে এখনও। তো এই যে এখন চুল স্ট্রেটনিং হচ্ছে, কেমন হচ্ছে তোমার দিকে দেখো। এই দেখো এগুলো হয়ে গেছে, এখন এইদিকে এই সাইডটা বাকি আছে। খুব সুন্দর হচ্ছে তাই না? যাই চলো করি আস্তে আস্তে, আবার তোমাদের সাথে আবার একটু পরে দেখাচ্ছি। চলো স্ট্রেটনিং করে দিয়েছি, কেমন লাগছে তোমরা বলো। খুব সুন্দর লাগছে তাই না? ভীষণ সুন্দর লাগছে, দেখো।
ভালো করেছে।
এমনিতে পুতুলের মতো দেখতে, আরও ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। এবারে মেকআপের পালা, মেকআপটা করিয়ে দিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো ম্যাডামের ফাইনাল লুক, দেখাও কেমন লাগছে তোমরা জানাবে। এই যে ফুলটা দেখো, জিপসি আর গোলাপ দিয়ে করে দিয়েছি, কানের ধারে খুব মিষ্টি লাগছে। আর আই মেকআপটা দেখাও, খুব হালকা করে ডাউন করো। দেখো আমি পুরোপুরি শিখিনি, বাট যতটুকু শিখেছি সাজাতে পারি, তাই তো?
ভালো সাজিয়েছে, ভীষণ সুন্দর।
মিষ্টি লাগছে, খুব মিষ্টি লাগছে, ভীষণ সুন্দর লাগছে। আর তোমরাও কমেন্টে জানাবে ফাইনাল। এই যে দেখো, দেখে নাও একটু, এই যে এরকমই লাগছে। আজকে মনে হচ্ছে যে যার বৌভাতে যাচ্ছে তার থেকেও বেশি সুন্দর সেজে যাচ্ছে, আর বেশি মিষ্টি লাগছে, বেশি ভালো লাগছে। যাক, বউয়ের ছবি তুলে নিয়ে আসবে, ঠিক আছে, দেখবো।
ঠিক আছে।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
তো তারপর দেখুন বন্ধুরা, এই যে ইনি কোথাও যাওয়ার আগে তো খুব সুন্দর করে মানে এনাকে সাজাতে হয়। ইনি সাজতে ভীষণ ভালোবাসে, মানে ভীষণের থেকেও ভীষণ সাজতে ভালোবাসে। তো আগে সেজে তারপর আগে 100-র বেশি ছবি তুলবে, তারপর ছবি টবি তোলার পর রিলস বানাবে। এটা কী রিলস বানাচ্ছে বলো তো? ওই যে 10 টাকা নিলুম, এই ভিডিওটা উনি বানাচ্ছেন। তো এই যে মুখ নেড়ে মানে আমি একটুখানি আর কি ভিডিও করে নিলাম। তারপর দাদাভাই এলো, দাদাভাইকেও আমি রেডি করিয়ে দিয়েছি, একটু মেকআপ শেকআপ হালকা হুলকা করে দিয়ে। তারপর দেখো শুধু শুধু পোস্টটা শুধু দেখে নাও একবার, মানে কি বলবো, সারা দিন যদি এনাকে বলো যে তুমি সেজে গুজে পুতুল হয়ে বসে থাকো, উনি ভীষণ খুশি। এনিওয়ে খুব সুন্দর লাগছে। আর এই যে ওদের ফ্যামিলি, এটা হচ্ছে মৈনাক, দাদা দিদির একমাত্র ছেলে, তো ভীষণ সুন্দর লাগছে।
দেখলেই তো দিদিরা মানে বেরিয়ে গেল সেজে গুজে। তো আজকে ওরা বিয়ে বাড়ি যাবে বলে আমার জন্য মোমো নিয়ে এসছে। তো মোমোটা একটুখানি খাবো, ফ্রাই মোমো। ভালো খেতে, কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে রুবি খাবে বলে এই যে আর দাঁড়িয়ে আছে, ওকে একটু দিই। এই হাত চাটতে শুরু করে দিয়েছে, দিলাম তো, দেখবে এই দেখো। চলো ভিডিওটা এখানেই শেষ করি। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আপাতত সবাইকে টাটা, সবাই ভীষণ ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নেক্সট একটি ব্লগে। টাটা।